নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো মাছ খেতে খেতে কি তোমরা বিরক্ত হয়ে গেছো? তাহলে খুব সহজেই বানিয়ে নাও এইরকম মাছ ভর্তা। তো আমি এখানে নিয়ে নিলাম কাতল মাছের এমন একটা পিস যেটাতে কাটা থাকে বেশিরভাগই। তো আর এখানে আমি উপকরণ হিসেবে নিয়ে নিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুনের কয়েকটা কোয়া, মানে একটা গোটা রসুন বলতে পারো। তারপর এখানে আছে কয়েকটা লঙ্কা, একটু ঝালটা বেশি দিতে হয় জন্য আমি বিভিন্ন রকমের লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এখানে ধনিয়া পাতা, মানে তোমাদের এখানে বন ধনিয়া পাতাও কেউ বলে, বিলাতি ধনিয়া পাতাও কেউ বলে। তো এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কাও অ্যাড করে নিলাম। তো কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে তোমরা দুই থেকে তিন টেবিল চামচ তেলটা দেবে। আর দেখো গল্প করতে করতে ভুলেই গেছি আদা দেওয়ার কথা, তো আদাটাকে আমি এখন ইসে করে নেব। আর মাছটাকে আমি এখন ভালো করে কাটা ছাড়িয়ে নেব। তো এটাকে ভালো করে একটা একটা করে কাটা ছাড়িয়ে নেবে তোমরা। তো আমার কাটা ছাড়ানো একদম কমপ্লিট। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব এই রসুন কুচিগুলো। তো রসুনের কোয়াগুলো তোমরা লাল লাল করে ভাজবে। তো আমি এখানে রসুনগুলোকে আগে দিলাম যে সেন্টটা যাতে খুব ভালো আসে। তারপরে আমি দিয়ে দেবো এখানে লঙ্কা। তো লঙ্কাগুলো তোমরা একটু ফেলে নেবে, কারণ লঙ্কাগুলো কিন্তু গোটা হিসেবে দিলে কিন্তু ফাটার মানে সম্ভাবনা থাকে। তো এগুলোকে তোমরা একটু একটু করে ফেলে নেবে। তো আমি এটাকে ভালো করে ভাজবো। তারপর দিয়ে দেবো এখানে আমি আদা কুচিগুলো। তো এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভাজার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো, যেখানে আমি কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো। তো আমি এগুলোকে সব উপকরণগুলোকে ভালো করে ভাজবো। আর দেখো মাছটা কিন্তু তোমরা যে কোনো মাছ নিতে পারো। তো আমি এখানে নিয়েছি কাতল মাছ, তোমরা যে কোনো মাছ নিতে পারো, শুধু কাঁটাটাকে ভালো করে ছাড়িয়ে দেবে। তো আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো। তো কখনো কখনো কি হয় কি, ফ্রিজে আমাদের দু তিন দিনের মাছ থাকে, যখন এগুলোকে আমাদের খেতে ইচ্ছে করে না বা এমন পিস থাকে যেটার মধ্যে বেশিরভাগই কাটা থাকে, তো তখন আমরা এই রকম করে ভর্তা বানিয়ে নিতে পারি এগুলোকে। তো আমি দিয়ে দিলাম লবণ এক চামচের কম, আর দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা তোমরা একদমই কম দেবে, কারণ হলুদটা শুধুমাত্র কালারের জন্যই থাকে, কালারটা যাতে একদম সবুজ না হয় যার জন্য আমরা এখানে একটু হলুদ অ্যাড করলাম। এমনিতে তো মাছ ভাজার সময় তো হলুদ দেওয়াই থাকে। আর একটা কথা, মাছটাকে কিন্তু আমি ভেজে নেওয়ার কথা বলতে একদম ভুলে গেছি। তো মাছটাকে কিন্তু ফ্রিজ থেকে বার করে তোমরা কিন্তু একটু ভেজে নেবে। তো আমি সেই ভেজে রাখা আর এমনি কাটা বেছে রাখা মাছটাকে এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ রসুনগুলোর মধ্যে, যেগুলোকে আমি ভাজছি। তো মাছটাকেও এখানে ভালো করে লাল লাল করে ভাজতে হবে এগুলোর সঙ্গে।
তো গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়েও দেবে না, একদম কমিয়েও দেবে না, যাতে ভাজা ভাজাটা সম্পূর্ণভাবে হয় সেটাই তোমরা লক্ষ্য রাখবে। আর এই দেখো এখানে বন ধনিয়া পাতা, যেটা বিলাতি ধনিয়া পাতাও অনেকে বলো, এটাকে আমি কুচি করে রাখলাম। তো এগুলো কুচিটাকেও আমি দিয়ে দিলাম এখন। তো এটাকে দিয়েও ভালো করে ভাজতে হবে তোমাদের লাল লাল করে। তো আমার দেখো ভাজাটা অনেকটা হয়েই এসছে। তো আমি আর একটু ভেজে নেব এটাকে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এটা যখন ভাজা হয় তখন এত সুন্দর একটা স্মেল বের হয়, কি আর বলবো। আর খেতেও তো হয় দুর্দান্ত টেস্টি। তো তোমরা একদিন ট্রাই করো বাড়িতে। তো এটাকে তোমরা পান্তা ভাত দিয়েও খেতে পারবে বা তোমরা গরম ভাত দিয়েও খুব ভালো লাগে খেতে। তো আমার অনেকটাই ভাজা কমপ্লিট। তো আমি এখন গ্যাসটা অফ করে দেব আর এটাকে দেব ঠান্ডা করতে। তো এটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দেব, কারণ এইভাবেই মিক্সি জারে দেওয়া যাবে না, কারণ গরম জিনিস তোমরা জানোই ভালো করে যে দেওয়া যায় না। তো এটাকে আমি ঠান্ডা করতে দেব ফ্যানের নিচে। তো দশ মিনিটের জন্য আমি এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে মিক্সিং জারে এটাকে পেস্ট করতে নেব, করে নেব। তো তোমরা অনেকেই ভাববে যে এটাকে শিলপাটায় করলে কেমন হয়। শিলপাটায় করলে আরও দুর্দান্ত টেস্টি হয়, কি আর বলবো তোমাদের। তো তোমরা যেভাবেই খুশি করতে পারো এটাকে। তো এখন আমি এটাকে মিক্সিং জারে ভরে আমি গ্রেট করে নেব। আর তোমরা এটা মনে রাখবে যে মিক্সিং জারে কিন্তু কোনো আমি তেল বা জল কিছুই দেব না। তো যতক্ষণ না ভালো করে পেস্ট হচ্ছে তোমরা কিন্তু এটাকে বন্ধ করবে না। তো আমি একবার দেখে নিচ্ছি এটা হলো কি না। তো এটা এখনও হয়নি, এটাকে আবারও ঘোরাতে হবে আমার, একটু দানা দানা আছে। তো এইবার দেখা যাক যে কি হলো। তো দেখো এখনও একটু দানা দানা আছে, আমি আরেকবার ঘুরিয়ে নেব এটাকে। তো দেখো আমার এখন কমপ্লিট এটাকে বাটা। তো এখন দেখো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এত সুন্দর কালার হয়েছে না, কি আর বলবো, মানে দেখেই খেতে ইচ্ছে করছে। তো তোমরা এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো, এতটাই টেস্টি হয় খেতে, কি আর বলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো ভালো থেকো সবাই, সাবধানে থেকো।